বাড়ির পাশে বিলের মধ্যে আসলাম। বিলের চারিদিকে পানি, ডোবা ডোবা। আমরা নৌকা দিয়ে আসলাম একটু মজা করতে, কিন্তু আমাদের নৌকার মাঝিটা ভালো না, ভালোভাবে চালাইতে পারে না।
নৌকা নৌকা খালি ঘুরাই। এই তো ঠিক আছে, ঠিক আছে এবার। হ্যাঁ,
এ
পাট নৌকা বাইয়া যা।
হচ্ছে আমাদের হাসান, খুব আতঙ্কের মধ্যে আছে।
এবার ঠিক আছে, দর্শকরা বলে এবার ঠিক আছে, নৌকা বাইতেছে সুন্দর।
তার বসাটা আমাদের থেকে খুব সুন্দর লাগলো। সে খুব আতঙ্কের মধ্যে আছে, কখন জানি পড়ে যায়। আর এ হলো আমাদের মাঝি
কিরে সমস্যা ঠিক আছে।
ডিজে সানি। এই
হাই গাইস, নৌকা নৌকা তো বাজি গেছে কি নৌকা মিনিমাম।
5 মিনিট চলার পরে সে আমাদেরকে মনে করেন 100 মিটার এখন আনতে পারে নাই। এরকম হলো তার মাঝি।
ও ব্লকম্যান ঠিক আছে আমার। খালি মেতুন যাস না, সোজা
পরামর্শ দিচ্ছে আমাদের হাসান, মাঝিকে পরামর্শ দিচ্ছে কিভাবে চালাইলে আমরা গন্তব্যে পৌঁছতে পারবো।
হ্যাঁ সোজা এমনি না মুন্না গেল ঘাস কো ভাইয়া, এটা তো ঘাস বাদ ঘাস দেখে লাভ নাই। জঙ্গল এগুলো এত বাইক জঙ্গল তো ভরা।
ভালোই লাগতেছে, বাট অনেক রোদ, রোদে আমাদের মাথা,
ফেলা দে, তোর ফেলা দে, দে তোর ঠেলা দে, তো সরে দে, ফেলা
যাক
হ্যাঁ যাক দে, আবার সোজা।
রোদ মাথায় লাগতেছে।
মাথা লাগে কিরে আর মার মাথা
অনেক রোদ। আমাদের নাও আর যাইতেছে না, আমাদের মাঝি ব্যর্থ হয়ে যাচ্ছে।
না আটকে গেছে। ঘাস দেখা
জানি না আমরা গন্তব্যে পৌঁছতে পারবো কিনা, নাকি এখান থেকে নেমে আমরা ধাক্কা ধাক্কা নিতে হবে।
হাঁটি দিতে হবে, হাঁটি না আমি হাঁটি দিতে হবে।
হাসানটা একটু ভালো করে দেখাই, খুব আতঙ্কের মধ্যে আছে হাসানে।
মার খাড়ি হেইয়ো বাড়ি হেইয়ো মার রে হেইয়ো হেইয়ো রে হেইয়ো
মাঝির জন্য একটা অফার আছে, যদি হাসানরে পালাইতে পারো তাহলে বিকেলে তোমার জন্য চা আছে, যদি হাসানরে এখান থেকে পালাইতে পারো।
হেইয়ো রে হেইয়ো। যাব ভাই সত্যি না বলে লড়ে লড়ে বড় এক না বড় ঠিক আছে বসে থাক। কে বড়
নাও মাঝির একটু ভিডিও করো। হাসান নাও মোবাইলটা নাও, মাঝি কিভাবে নৌকা চালায় একটু ওয়েটিং।
দে হেইয়ো রে হেইয়ো হেইয়ো রে হেইয়ো
হ্যাঁ
হ্যাঁ, মাঝিরে ভালো করে ভিডিও করো।
হেইয়ো হেইয়ো রে হেইয়ো লাগে
নতুন মাঝি হিসাবে খারাপ না, ভালোই চলছে, অনেকটা এসে গেছে।
মার।
কি শুধু ভিডিও করতেছ?
হ্যাঁ
তো দৃশ্যগুলো দেখাও, শুধু মাঝির ভিডিও করলে হবে, দৃশ্যগুলো দেখাও।
ও
এই যে সামনে আমাদের সামনে আছে একটা বেল, আমরা আজকে বেল বাবো, দেখি পারি কিনা। বেলটা দেখাও, ওই যে সামনে বেল, মাছ ধরার একটা ফাঁদ।
ভালো করে ভিডিও করিও, নাহলে কিন্তু মাইরেছে। এই তো নৌকা যাইতেছে, মাশাআল্লাহ।
নৌকা চলের, নৌকা ঘুরে কেন?
এদিকে দাও, এদিকে দাও, তুমি মোবাইল কি কি করতেছো?
কে রে না হিমি ঘুরে গা হিমি কি তো
নৌকা ঘুরে গেছে শালা, নৌকা মারতে
আমরা কিন্তু গন্তব্যে চলে আসছি।
যাক অন দিচ্ছে যাক এক কোঠারা চলে যাক যাক কালা না না
এদিকে এদিকে ঘুরা, এই যে বেল।
বেল উঠবি,
এটা হাঁটা আবার হাঁটা
হ্যাঁ,
কাঁদে দিব।
বকাবকি করস তুই,
এক কোট আসি লাগান
ক্যামেরা দেখা গেলে ক্যামেরা দেখাবি মার।
ফালাই দিব। এই যে আমাদের গন্তব্য আর একটু, আমরা এখানে মাছ ধরবো, বেল বাবু, বেল বাই মাছ ধরবো।
কয়েক কোটা দিলে এরপর ধরে
হাসান বেল বাইতে পারবা? এই যে আমরা গন্তব্যে পৌঁছে গেছি। হাসান তুমি নামো, নামার জন্য রেডি হও, অনেক আরাম করছো।
ইয়া বাইশটা এখান বাঙ্গা চোরে এদের মারা চোরে এদের কথা শুনিস আমি
মাঝি আর একটু যাইবো। গন্তব্যে পৌঁছ হয়েছে, কিন্তু মাঝে আমাদের যে নামাবে ওইটাই ঠিক করতে পারতেছে না।
লাগে।
ধর, আচ্ছা ধর।
হ্যাঁ, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। আবার
আমরা এখন খালের ভিতরে আছি, খালের মধ্যেই পাতা বানাতে দেখা, খালের ভিতরে আছি আমরা গাইস। এই যে আমাদের খাল, এখানে বেল হয়, দেখছেন জাল, আমাকে দেখাও ভিডিও মে।
হ্যাঁ,
আমরা এখন বলে ব্যাগ দিচ্ছি, আমরা একটা ব্যাগ দিচ্ছি উসকো মে ক্যামেরা।
এই যে মাঝি আমাদের নামো।
মানে কি।